জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই শিরোনাম। ছাত্রলীগ আবারও মাঠে নেমেছে, এবার বাংলাদেশ দখল করবেন শেখ হাসিনা। গোপন তথ্যে পাওয়া খবর, এই সপ্তাহের মধ্যেই ভারতীয় সৈন্য নিয়ে শেখ হাসিনা বাংলাদেশ দখল করতে আসবে। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম বাংলাদেশের মধ্যেই রয়েছেন, সুযোগ বুঝে বাংলাদেশে অ্যাটাক করবেন ছাত্রলীগের পোলাপান নিয়ে। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস সমস্ত কিছু বুঝে গেছে, এই জন্য খুব শীঘ্রই নির্বাচন দিয়ে তিনি দেশ ছাড়বেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গোয়েন্দা সূত্রে জানা গেছে, শেখ হাসিনা খুব শীঘ্রই ভারতীয় সৈন্য নিয়ে বাংলাদেশ দখল করতে আসবেন। এমনকি এটাও জানা গেছে, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি বাংলাদেশের মধ্যেই রয়েছেন। এই সপ্তাহের মধ্যেই তাদের কার্যক্রম শুরু করে দিবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজের ভুল বুঝতে পেরেছে এবং শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়েছে, তাকে যতটুকু সম্ভব তাকে সাহায্য করবে বাংলাদেশে আসতে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সমস্ত চক্রান্ত জেনে গেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সমস্ত কিছু আলোচনা করেছেন। আলোচনায় উঠে এসেছে নির্বাচন। যদি খুব দ্রুত নির্বাচন না দেয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ আওয়ামী লীগ বাংলাদেশ দখল করার জন্য এখন পুরোপুরি প্রস্তুত। এই জন্য বিএনপির কথা মতো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। হয়তো আগামী 3 মাসের মধ্যেই নির্বাচন হবে। এইদিকে সেনাপ্রধান এই কথা জানার পর শেখ হাসিনাকে খুব দ্রুত বাংলাদেশ দখল করার জন্য বলতেছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এই সম্পর্কে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমরা দেখে নেই, এরপর আরও বিস্তারিত আলোচনা করব চাঞ্চল্যকর তথ্য নিয়ে।
আমি বরাবরই বলি যে জোশে এসে হোশ খোয়ানো যাবে না। কিছু কিছু ঘটনা বাকিদের উপর ইফেক্ট ফেলে। বাট আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই জন্মাইছি তো সালা লড়াই করার জন্য, লড়াই করতেই থাকবো। তো ফাইন, লড়াই করেন, দেখেন এই লড়াই জিতবে কারা, তারা আবার ডায়লগ দেয় বঙ্গবন্ধুর সৈনিকেরা। তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে, নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই, সেটা সময় বলে দিবে। কারণ 16 বছরে বিএনপি জামাতের সিস্টেম হয়ে গেছিল, মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে, তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই। এখনও অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে, নাও হইতে পারে। তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্থা হয়, হয়তোবা তিনি উদারতা দেখাবেন, কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন? তারেক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যাবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে সেটা কিন্তু আরও একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটানো অনেক জায়গায়, এটা তো প্রমাণিত হয়ে গেল কোথায়, যশোরে।
যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই দলের অন্তত 20 জন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে। মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে। আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি, সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না। তো অনেক জায়গায় এটা হচ্ছে, ইউনিয়ন পরিষদগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে অথবা সমন্বয়করাও কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন, যার কারণে যারা দুর্নীতিবাজ ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার আছে তারা কিন্তু ভয়ে আসে না। আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম তারা আসে, বিএনপির অবস্থা ভালো না, এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর। তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারেন না, তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে যান। সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয়। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয়, পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয়। পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে। মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে, বিএনপির নেতারা সংঘবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছুই আছে, এটা স্পষ্ট। সুফলাকাটি ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন যে মহিউদ্দিন বলছেন, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও ভাঙচুর করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী, এই বিএনপির সভাপতির কথা এটাই বোঝা গেল, মানে স্থানীয় যিনি সভাপতি আছেন। Sufalakati UP chairman SM Manjur আবার বলো ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি, মোবাইলটি বন্ধ ছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য, তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে। এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য, চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন, দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপ দিয়ে গেছে। এটা সত্য বললাম, অনেক জায়গায় চেয়ারম্যান অফিস করতে পারেন না, এই যে কি বলে যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড, চাল ডাল, ওএমএস এর যে কার্ড মান, এগুলো অনেকে জোর করে চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। আবার অনেকে স্থানীয় ইউনিয়ন পরিষদে অফিস করতে না পেরে নিজেদের ভাবে এলাকার লোকালও কিন্তু কিছু জায়গাতে অফিস তৈরি করছেন। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের এই যে ভূমিকা, আবার এই যে ধরনের একটা ভাব, একাংশের নেতাকর্মীরা খুশি হলেও বাকিদের জন্য কিন্তু একটা টেনশনের ইস্যু। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
নির্বাচনী রোডম্যাপের বিষয়ে তথ্য উপদেষ্টার নতুন ঘোষণা। কতদূর এগোলো নির্বাচন আর প্রশাসনের সংস্কার, কবেই বা হতে পারে ভোট, এ নিয়ে একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের তরুণ উপদেষ্টা এবং ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, একই ব্যবস্থা আর কাঠামো রেখে যদি আগের মতোই একটি সরকার আসে, তাহলে এত মানুষের জীবন দেওয়ার কোনো অর্থ হয় না। পরিবর্তন আনতে আমরা কিছু রূপরেখা তৈরি করছি, উদ্যোগ নিচ্ছি যেন পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও যেন এর ধারাবাহিকতা ধরে রাখে। কবে নাগাদ নির্বাচন হতে পারে এমন প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা নাহিদ বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচন প্রত্যাশা করছে। একটি বড় প্রজন্ম ভোট দিতে পারেনি জানান। তিনি নিজেও ভোটে বঞ্চিত আছেন, তাই নির্বাচন নিয়ে আগ্রহ নিয়ে কাজ করছেন। তিনি বলেন, জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা আছে। রিপোর্ট পেলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে। দর্শক, আপনারা বর্তমান পরিস্থিতি নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন সংস্কার এবং আওয়ামী লীগ সরকারের বর্তমান অবস্থান নিয়ে বিভিন্ন তথ্য জানতে পারলেন। শুধু একটাই বলবো, আপনারা দেশের নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।